Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Housekeeping. এর বাংলা অর্থগুলি হচ্ছে গৃহস্থালী, ঘরদোর পরিচর্যা, বাড়ির কাজ। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Good housekeeping is essential for a tidy home. আমি আবারও বলছি, Good housekeeping is essential for a tidy home. এর বাংলা অর্থটি হচ্ছে পরিপাটি বাড়ির জন্য ভালো গৃহস্থালী অপরিহার্য। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Housekeeping services ensure the hotel rooms are clean and comfortable. আমি আবারও বলছি, Housekeeping services ensure the hotel rooms are clean and comfortable. এর বাংলা অর্থটি হচ্ছে গৃহস্থালী পরিষেবাগুলি নিশ্চিত করে যে হোটেলের ঘরগুলি পরিষ্কার এবং আরামদায়ক। ধন্যবাদ।